মিঠু ভাই 5000, এটাতে 2000, এটাতে হচ্ছে 1000 টাকা। আর এই পাশে সবগুলোতে 2000, 1500, 1500, 2000 শুধু ডিসকাউন্ট চলবে। আজকে প্রত্যেকটা laptop এর মধ্যে আমরা ডিসকাউন্ট দিয়ে দিব।
ভাই কি ডিসকাউন্ট ভাই?
কোরবানির ঈদ উপলক্ষে কাস্টমারদের জন্য laptop নিয়ে এসেছি হিউজ পরিমাণে। আর কোরবানির গরুতে কিন্তু কোনো ডিসকাউন্ট পাওয়া যায় না, বাট আপনি এইচকে টেকনোলজিতে laptop কিনলে 5000 টাকা পর্যন্ত আপনি ম্যাক্সিমাম ডিসকাউন্ট পাবেন প্রত্যেকটা laptop এর মধ্যে। আর মাত্র 12,990 টাকায় আপনি 9th জেনারেশনের laptop পারচেস করতে পারবেন এইচকে টেকনোলজি থেকে।
ভাই গিফট কয়টা দিবেন ভাই?
প্রত্যেকটা laptop এর সাথে গিফট আছে, শুধু laptop কেনাই শেষ না, অরিজিনাল চার্জার থাকবে, একটা ব্যাকপ্যাক থাকবে এইচকে টেকনোলজির পক্ষ থেকে, মাউস আছে হিউজ পরিমাণে, মাউস প্যাড, বাই গিফটের ছড়াছড়ি অভাব নেই গিফটের।
গিফটের সরাসরি
আর অনেকগুলো গিফট আছে, প্রত্যেকটা laptop এর সাথে গিফট থাকবে। আজকে
laptop কিনবে একটা, গিফট পাবে কয়টা?
তিনটা গিফট পাবে, অরিজিনাল চার্জার পাবে, এই আর laptop এর পাওয়ার কেবল পাবে।
অফারটা ভাই কতদিন পর্যন্ত থাকবে?
হিউজ অফার চলবে আমাদের ঈদ উপলক্ষে, আগামী এক মাস জুড়ে সব laptop এর উপরে আপনি ডিসকাউন্ট পাচ্ছেন।
গাইস আমরা আছি এইচকে টেকনোলজিতে আর আমাদের সাথে রয়েছেন আমাদের প্রিয় পারভেজ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তো শুরুতেই দেখলাম 5000, 2000, 3000 ডিসকাউন্ট আর ডিসকাউন্ট।
জি আমরা কিন্তু সবসময় ডিসকাউন্ট দিই, বাট কোনো সময় বলি না যে এত টাকা ডিসকাউন্ট দিচ্ছি। আজকে আমরা ঈদ উপলক্ষে হাইলাইট করছি হচ্ছে কোন laptop এ আপনি কত টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
কিভাবে আপনাদের শোরুমে আসা যাবে ভাইয়া?
শোরুমের লোকেশনটা কিন্তু খুবই ইজি। ঢাকা আসলে মিরপুর 10 নম্বর খুবই জনপ্রিয় জায়গা, শাহআলী প্লাজা আছে, এটা ঠিক পেছনে এনসিসি ব্যাংক, এনসিসি ব্যাংকের পেছনের বিল্ডিংটা, 2 নম্বর রোড 1 নম্বর বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে হচ্ছে আমাদের এইচকে টেকনোলজি। আপনি সপ্তাহে 7 দিনে আমাদের সব ভিজিট করতে পারবেন, সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত।
আচ্ছা, ফার্স্ট আজকে কোন laptop থেকে শুরু করবো বলেন?
আচ্ছা, যেহেতু বলেছিলাম একদম রিজনেবল বাজেটের মধ্যে একটা laptop দিব, আপনি 9th জেনারেশনের একটা পিসি আমাদের কাছ থেকে মাত্র 12,990 টাকায় নিতে পারবেন। এটা হচ্ছে আপনার dell ব্র্যান্ডের laptop, বিজনেস ক্লাস সিরিজের মডেল, এটা ইউরোপে ব্যবহার হয়েছে, একদমই ফ্রেশ কন্ডিশন।
কি বলেন ভাইয়া? আচ্ছা
দেখেন কতটা ডিসেন্ট কন্ডিশনে আছে। অরিজিনাল যে চার্জার সেটাও এই laptop এর মধ্যে আছে। ব্যাটারি ব্যাকআপ নিয়ে কোনো চিন্তা নাই, 4 ঘন্টার বেশি আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। DDR4-এর 2400 বাস স্পিডের 4 GB RAM আছে, SSD আছে 128 GB, graphics আছে আলট্রা HD 2 GB 505 মডেলের। আর 12,990 টাকা আপনার কি লাগবে একটা laptop এর মধ্যে? থিকনেসটা দেখেন কতটা স্লিম আর কতটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি একটা laptop. এটা আমরা সবসময় স্ট্যান্ডার্ডটা মেনটেন করি, আর সেই জন্য আপনাকে একদম রিজনেবল বাজেটের মধ্যে বেস্ট একটা কনফিগারেশন প্রোভাইড করছি। এবং এটা আপনি ফ্রিল্যান্সিংয়ের কাজ বিগিনিং করতে পারবেন, আর এই laptop টা দিয়ে আপনি হচ্ছে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, ডিজিটাল মার্কেটিংয়ের মতো কাজগুলো করতে পারবেন। আমার মনে হয় না 12,990 টাকায় এর চেয়ে বেশি রিকোয়ারমেন্ট আপনার থাকবে। আমি যে কাজগুলো বলছি ওই রিকোয়ারমেন্টের জন্য বেস্ট একটা কনফিগারেশনের laptop, আর এটা আপনি অনায়াসে 4 থেকে 5 বছর রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, প্রাইস থাকতেছে 12,900।
12,990 টাকার রেগুলার প্রাইস হচ্ছে 14,500, এটাতে হচ্ছে এই 1500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, গিফট থাকতেছে কি কি এটার সাথে?
এটার সাথে original charger, power cable, bag, mouse, mouse pad আপনি গিফট হিসাবে পাবেন।
আচ্ছা ওকে, নেক্সট।
আচ্ছা, নেক্সট হচ্ছে একটা টাচ স্ক্রিনের laptop. দেখেন একটু সামনে থেকে যদি দেখাই কতটা চমৎকার টাচ স্ক্রিনের একটা laptop. টাচ স্ক্রিনটা আপনি ইউজ করতে পারছেন, আইপিএস প্যানেলের ডিসপ্লে, 360 ডিগ্রি মোডে ব্যবহার করা যায়।
যারা 12,990 টাকা থেকে একটু আপডেট laptop চাচ্ছেন, টাচ স্ক্রিন ব্যবহার করবেন, 360 ডিগ্রি মোড লাগবে, বাসায় বাচ্চার জন্য আপনি হচ্ছে মোবাইল চালাইতে পারেন না, সবসময় ইউজ করতে দেয় না, আপনি এই laptop টা তাকে দিতে পারেন। এবং এটার মধ্যে আপনি Word, Excel, PowerPoint, digital marketing, presentation সব ধরনের কাজ করতে পারবেন। ওয়াইফাই, ব্লুটুথ ইনবিল্ট আছে laptop এর মধ্যে, ফ্রন্ট ক্যাম, রিয়ার ক্যাম, দুইটা ক্যামেরা আছে। 360 ডিগ্রি আপনি ট্যাবলেট মোড করতে পারবেন। টোটালি রাবার প্রোটেক্ট করা আছে, হাত থেকে পড়লেও কিন্তু laptop টা ভাঙবে না। আবার এই laptop টা চাইলে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনি নিতে পারবেন।
সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এটা সহ যতগুলো laptop আছে এসকে টেকনোলজিতে সবগুলো laptop মাত্র 1020 টাকা দিয়ে আপনি পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। বাংলাদেশের যে কোনো জেলায় বসে মাত্র 24 ঘন্টার মধ্যে আপনি প্রোডাক্ট যখন নেবেন তখন কিন্তু টাকা দিতে পারবেন। আপনি আমাদেরকে অগ্রিম টাকা দেওয়ার দরকার নেই, শুধু 1000 টাকা আপনি হচ্ছে বুকিং মানি করবেন আমাদেরকে। আর এই laptop টার মধ্যে 4 জিবি র্যাম আছে, এসএসডি 128 জিবি আছে, 2 জিবি গ্রাফিক্স আছে, ফ্রেশ কন্ডিশন।
ওকে
এটার সাথেও ব্যাগ আছে, মাউস আছে, মাউস প্যাড আছে। 17,500 টাকার রেগুলার প্রাইস, 1000 টাকা আজকে ডিসকাউন্ট দিলাম ঈদ উপলক্ষে। যারা আসবেন এই পুরো মাস জুড়ে পারচেস করতে পারবেন। মাত্র 16,500 টাকা এই চমৎকার কন্ডিশনের laptop টা আমাদের থেকে নিতে পারবেন। প্রত্যেকটা laptop এরই কোয়ান্টিটি আছে, আমরা শুধু সিঙ্গেল পিসগুলো আনছি কারণ আমাদের কাছে মডেল হিউজ, আপনি যে কোনো মডেলের laptop আমাদের থেকে পারচেস করতে পারবেন।
ওকে,
এর পরবর্তীতে হচ্ছে একটু আপডেট কনফিগারেশনের laptop. যারা হচ্ছে কোর i3 processor চাচ্ছেন, পেন্টিয়াম সেলেরন থেকে আপডেট প্রসেসর চাচ্ছেন, জেনারেশনটা বেটার চাচ্ছেন, DDR4-এর র্যাম চাচ্ছেন, 8 জিবি র্যাম লাগবে, বাট laptop এ এসএসডি থাকতে হবে, আপনাদের জন্য হচ্ছে এই মডেলটা। 13.6 ইঞ্চি ডিসপ্লে, যথেষ্ট স্লিম কন্ডিশনের laptop. প্রত্যেকটা laptop ই বিজনেস ক্লাস সিরিজ এবং প্রত্যেকটা laptop ই নিউ অ্যারাইভাল laptop. এই laptop গুলো আমাদের কাছে আপনি পাবেন এবং এগুলো দিয়ে আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন, বিগিনিং গ্রাফিক্সের সফটওয়্যার ইউজ করতে পারবেন এবং আপনি 8 জিবি র্যামটা পাচ্ছেন DDR4, SSD পাচ্ছেন 128 জিবি। এটা আপনি 256, 512 জিবি পর্যন্ত এক্সপেন্ড করতে পারবেন এবং ডিসপ্লে ওঠে HD+ এবং laptop এর মধ্যে একটা প্লেন টাচপ্যাড পাচ্ছেন, রাবার প্রোটেক্ট একটা বডি পাচ্ছেন, 3 ঘন্টার বেশি ব্যাটারি ব্যাকআপের একটা নিশ্চয়তা পাচ্ছেন। একদম ফ্রেশ, রাফ অ্যান্ড টাফ ব্যবহারের জন্য বেস্ট একটা কনফিগারেশন হচ্ছে এটা। আর এটা আমাদের কাছ থেকে মাত্র আপনি নিতে পারবেন এই 18,500 টাকায়।
18,500 টাকা।
18,500 টাকায় 6 জেন 8 জিবি র্যামের laptop সব জায়গায় 20,000 টাকা করে, আমরা আপনাকে হচ্ছে 20,000 টাকা নিচ্ছি না, 1500 টাকা কম নিচ্ছি, 18,500 টাকায় নিতে পারবেন এবং অরিজিনাল যে চার্জার সেটা আমাদের কাছ থেকে আপনি পাবেন।
ওকে,
এর পরবর্তীতে আরেকটা চমৎকার কালেকশন আছে Lenovo ThinkPad butterfly keyboard. এই laptop টার মধ্যে রাফ অ্যান্ড টাফ আপনি কিবোর্ড ব্যবহার করতে পারবেন। 14.1 ইঞ্চি HD+ display রয়েছে laptop এর মধ্যে। আর আপনার কিবোর্ড বেজেলের পাশেই কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা খুব চমৎকারভাবে দিয়ে দিয়েছে, দেখতেও খুব সুন্দর দেখা যায়। একটা প্রিমিয়াম কালেকশন, 180 ডিগ্রি অ্যাঙ্গেল আপনি রোটেট করতে পারবেন। ডুয়েল ব্যাটারি আছে, ব্যাটারি ব্যাকআপটা আপনি 3 ঘন্টার বেশি পাবেন। ডুয়েল ব্যাটারি মিনস ভিতরে একটা ব্যাটারি, বাইরে একটা ব্যাটারি, দুইটা ব্যাটারিতে আপনি ব্যাকআপ পাবেন।
কতক্ষণ ব্যাকআপ পাওয়া যাবে?
3 ঘন্টার প্লাস আপনি ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন এই laptop এর মধ্যে।
আচ্ছা,
এসএসডি আপনি ইনক্লুড করতে পারবেন, এসএসডি স্লট আছে, 500 জিবি হার্ড ডিস্ক আছে, 8 জিবি র্যাম আছে। র্যামটা আপনি হচ্ছে 12 জিবি পর্যন্ত এক্সপেন্ড করতে পারবেন এবং ডিসপ্লেটা হচ্ছে 14.1 ইঞ্চি আর একদমই ন্যানো বেজেলের laptop এটা এবং 180 ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করা যায়। থিঙ্কপ্যাড মানি এক্সট্রাঅর্ডিনারি, থিঙ্কপ্যাড মানি রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন। সব কিছু মিলাই মাত্র 19,500 টাকায়, 21,500 টাকা দামের laptop, কোর i5-এর laptop, 8 GB RAM, 500 GB hard disk দিয়ে 19,500 টাকায় আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটার মধ্যেও 1500 টাকা আমরা ডিসকাউন্ট প্রোভাইড করছি আপনাদেরকে।
ওকে,
এর পরবর্তী laptop হচ্ছে একটা বিগ স্ক্রিনের laptop, 15.6 inch HD plus display, keyboard backlit, fingerprint sensor optional, stereo sound system, NFC touchpad, সব কিছু আপনি এই laptop টার মধ্যে পাচ্ছেন।
জি,
এটা হচ্ছে মাল্টি ফাংশনাল একটা laptop, যেটা আপনি নিজে নিজে আপডেট করতে পারবেন। দেখেন, আমি যদি একটু খুলে আপনাদেরকে দেখাই laptop টা, ব্যাটারি, র্যাম এখানে ডুয়েল রয়েছে, এসএসডি রয়েছে, এখানে হার্ড ড্রাইভ রয়েছে, সব কিছু রয়েছে, সিম কার্ড স্লট, সব কিছু আপনি এক্সপেন্ড করতে পারবেন। আর একদম ফ্রেশ কিন্তু এই laptop গুলো। আমাদের কিন্তু কোনো laptop ই সার্ভিসিং করা হয় না, প্রত্যেকটি laptop ইউজ কন্ডিশন এবং প্রত্যেকটি laptop এ কিন্তু ইউজ laptop আমরা সেল করি, কোনো প্রকার রিকন্ডিশন আমাদের কাছে আপনি পাচ্ছেন না। এটা হচ্ছে আপনার কোর i5-এর 5 জেন প্রসেসরের laptop, যেটার মধ্যে আপনার 8 জিবি DDR3 RAM রয়েছে, এসএসডি 256 জিবি রয়েছে, আপডেট করার সুযোগ রয়েছে। গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিংয়ের জন্য বেস্ট একটা কনফিগারেশনের laptop. বাজেটটা রেগুলার হচ্ছে 24,000 টাকা, বাট আজকের ভিডিও রেট হচ্ছে মাত্র 22,500 টাকা।
22,500, 15.6।
জি, 15.6 মাত্র 22,500 টাকা। কোর i5-এর laptop এটা, 8 জিবি র্যাম, এসএসডি 256 জিবি, গ্রাফিক্স আছে 4 জিবি। মার্কেটের সবচেয়ে জনপ্রিয় laptop lenovo থিঙ্কপ্যাডের T470s, core i5-এর 6 gen, 8 GB RAM, SSD 256 GB, 4 GB graphics. Condition যদি দেখাই, একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য বেস্ট একটা laptop এটা। আর কন্ডিশনটা টোটালি একদম ফ্রেশ কন্ডিশন। দুইটা ভেরিয়েন্ট থাকে, ব্যাকলিট, নন ব্যাকলিট। ব্যাকলিটও আমাদের কাছ থেকে নিতে পারবেন, নন ব্যাকলিটও আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডিসপ্লেটা হচ্ছে ফুল এইচডি অ্যান্টিগ্লেয়ার ডিসপ্লে, যেটা 1920 ইন্টু 1080 পিক্সেলের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে।
ওকে
বাটারফ্লাই কিবোর্ড, একদম রাফ আপনি এই কিবোর্ডটা ব্যবহার করতে পারবেন। Touchpad multifunctional, type C available, ventilation system আছে, ইউএসবি আছে, আর চার্জার যেটা সেটা আমরা অরিজিনাল প্রোভাইড করছি। একটা পিওর ব্ল্যাক কালারের laptop আর একদম যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
ওকে,
ব্যাটারি কিন্তু ডুয়েল রয়েছে এই laptop গুলোর মধ্যে। কোর i5-এর 6 gen, 8 GB DDR4-এর RAM, SSD 256 GB, 4 GB HD graphics use করা হয়েছে। র্যাম 24 জিবি এক্সপেন্ডেবল আর এসএসডি আপনি 1 টেরাবাইট পর্যন্ত এক্সপেন্ড করতে পারবেন এই laptop টার মধ্যে। আমাদের কাছ থেকে যদি নন ব্যাকলিট পারচেস করেন, মাত্র 21,990 টাকা আপনি পারচেস করতে পারবেন। আর যদি ব্যাকলিট সহ পারচেস করেন, তাহলে 22,990 টাকায় lenovo থিঙ্কপ্যাডের এই মডেলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। এগুলো রেগুলার প্রাইস কিন্তু 24, 24.5, একদম মিনিমাম যদিও হয় তাহলে কিন্তু 23,000 টাকা এই laptop গুলোর বাজেট। আপনারা আমাদের কাছ থেকে প্রত্যেকটা laptop এর মধ্যে 1000-1500 টাকা করে করে ডিসকাউন্ট পাচ্ছেন।
জি,
এর পরবর্তীতে যে laptop টা রয়েছে সেটা আরেকটা চমৎকার laptop প্রোভাইড করছে। ওয়ার্ক স্টেশন টাইপ পিসি হচ্ছে এটা, একদম ডেস্কটপের মতো রাফ অ্যান্ড টাফ আপনি ব্যবহার করতে পারবেন। যেটা display resolution full HD, keyboard backlit, optional fingerprint sensor, DVD drive রয়েছে। এই আপের এখানে স্মার্ট কার্ড স্লট রয়েছে, স্মার্ট কুলিং সিস্টেম রয়েছে laptop এর মধ্যে। ভেন্টিলেশনটা খুবই হেভি laptop এর। সিম কার্ড স্লটস, এখানে charging port, dock station, RJ LAN, দুইটা ইউএসবি রয়েছে, ভিডিও কার্ড রয়েছে laptop এর মধ্যে, টাইপ সি যেটা থান্ডারবোল্ট সেটাও আপনি পাচ্ছেন। আর এটা হচ্ছে হেডফোন ইনপুট আউটপুট দুইটা, আর পিওর একটা ব্ল্যাক কালার, আর এই পাশটা হচ্ছে সিলভার কালার, একটা কম্বিনেশন laptop এর যেটা দেখলেই ভালো লাগে আর দেখলেই নিতে মন চায়।
ওকে, জি, ওকে,
এবং কাজের আপনি যথেষ্ট পরিমাণে পাবেন। Core i5 processor, 7 generation, 2.71 gigahertz স্পিডের laptop, এই এসএসডি রয়েছে 256 জিবি, হার্ড ড্রাইভও আপনি ইনক্লুড করতে পারবেন। বাজেটটা রেগুলার হচ্ছে 25,990, আর আজকের ভিডিওর জন্য মাত্র 24,500 টাকা।
24,500।
Core i5-এর 7 gen G4-এর কনফিগারেশন মাত্র 24,500 টাকায় আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে আরও হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। 25-এর মধ্যে আপনি G3 মডেলটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। G3-র আমার কাছে টাচ স্ক্রিনের ভেরিয়েন্ট দেখেন কত চমৎকার, NFC touchpad সহকারে।
আচ্ছা,
টাচ স্ক্রিনটা কিন্তু দেখতে চমৎকার, গ্লসি একটা টাচ স্ক্রিন ব্যবহার করা হয়েছে। Core i5 processor, generation 6, 8 GB RAM, SSD 256 GB, 4 GB graphics. Non touch screen নিলে মাত্র 22,990 টাকা, আর যদি আইপিএস প্যানেল নয় আপনি টাচ স্ক্রিন নেন মাত্র 25,500 টাকা। 27,000 টাকা দামের laptop 25,500 টাকায়।
25,500।
আর নন টাচ স্ক্রিন, আবার বলছি, নন টাচ স্ক্রিনের মধ্যে অনেকগুলো ভেরিয়েন্ট থাকে, আপনারা যদি ভেরিয়েন্ট অনুযায়ী নেন একদম সর্বোচ্চ ভেরিয়েন্টের প্রাইস পড়বে 22,990 টাকায়। এরপরে যদি আপনার কনফিগারেশন কম হয় তাহলে কিন্তু বিভিন্ন প্রাইসের মধ্যে থাকছে।
জি,
hp, dell, lenovo র মধ্যে Core i5-এর 8 জেনারেশন প্রসেসরের laptop গুলো কিন্তু সবচেয়ে জনপ্রিয় laptop. 8 জেনারেশনের মধ্যে আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। একদম ফার্স্টে যে laptop টা আপনাদের জন্য থাকবে সেটা হচ্ছে আপনার 840 G6 মডেলটা।
G6।
G6 একদম ফ্রেশ কন্ডিশনের laptop হবে। আমি যদি কন্ডিশনটা একটু দেখাই, G6 G5 মার্কেটে হিউজ laptop পাওয়া যায় এবং প্রাইসের ভেরিয়েশন থাকে, বাট আপনাকে কি করতে হবে একদম মেন বিষয় যেটা দেখে নিতে হবে, কারণ এইগুলা ইউজ জিনিস, এগুলার হচ্ছে কন্ডিশন অনুযায়ী প্রাইসটা ভ্যারি করে।
জি
সো আপনি ভিডিও দেখে প্রাইস যাচাই করতে পারবেন না। আমি আপনাকে শপে welcome জানাচ্ছি, শপে আসবেন, দেখে পারচেস করবেন। আমি যদি আমার এই G6-এর কন্ডিশনটা একটু আপনাকে দেখাই, এখন পর্যন্ত এই laptop এর মধ্যে কোনো স্ক্র্যাচ নাই, বাট এই ডিসপ্লেটাও কিন্তু যথেষ্ট ফ্রেশ। আর যদি এই সাইডটা দেখাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আর এই পাশটা যদি দেখাই, আমাদের কাছে laptop আসছে নতুন, ওইটার জন্য এখন স্টিকার উঠানো হয় নাই, বাট স্টিকার উঠাই ক্লিন করলে একদম ফ্রেশ দেখা যাবে। এখানে যে পায়াগুলো আছে laptop এর, যেটা রাবার বুশ বলা হয়, এখন পর্যন্ত অক্ষত, কোনো দাগও পড়ে নাই এগুলোর মধ্যে।
জি
ব্যাটারি সাইকেলও ভালো। আর 8 GB DDR4-এর RAM, SSD 256 GB, আর full metal body, Bang and ওলুফসেনের sound system. আরেকটা জিনিস মাথায় রাখবেন, G6 G5-এ কিন্তু এই ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা থাকে হচ্ছে একদম টোটালি অপশনাল। যদি এটা এনেবল থাকে আপনি ইউজ করতে পারবেন, ডিসেবল থাকলে পারবেন না।
জি,
Display full HD anti glamour display, 1920 into 1080 পিক্সেলের ডিসপ্লে, আর ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম, ব্যাটারি ব্যাকআপ 3 ঘন্টার চাইতে বেশি। আর প্রাইস একদম মার্কেটে টোটালি রিজনেবল প্রাইসে মাত্র 31,500 টাকায় আপনি 840 G6 purchase করতে পারবেন। আর 29,990 টাকায় আপনি 830 G6টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এইগুলার যদি সিমিলার মধ্যে আপনি যদি এই এক্সক্লুসিভ মডেল পারচেস করতে চান, সেক্ষেত্রে আপনার জন্য রয়েছে হচ্ছে lenovo থিঙ্কপ্যাডের মধ্যে এই অপশনসগুলো। এগুলো কিন্তু বেস্ট অপশন।
আচ্ছা,
থিঙ্কপ্যাড আমাদের কাছে সবসময় স্পেশাল। থিঙ্কপ্যাডের কিবোর্ডটা রাফ ইউজ করা যায় এবং ব্যাটারিটা ডুয়েল থাকার কারণে ব্যাটারি ব্যাকআপটা ভালো হয়। ডেফিনেটলি আপনি এটা ফুল এইচডি পাবেন, কিবোর্ড ব্যাকলিট পাবেন, কোনো ফিচার্সে মিস যাবে না এই laptop গুলোর মধ্যে। আর প্রাইভেসি শাটার সহ ক্যামেরা, যারা ফাইবারে এগুলো নিয়ে কাজ করেন তাদের জন্য প্রাইভেসি শাটারটা খুবই ইম্পর্ট্যান্ট। এটা নিয়ে আপনি কাজ করতে পারবেন এই laptop টা দিয়ে। 180 ডিগ্রি রোটেট করা যায়, পিওর ব্ল্যাক কালারের একটা laptop, কোর i5-এর 8 জেনের 8365 processor, 8 GB DDR4 RAM, 2400 বাস স্পিডের গ্রাফিক্স আছে 4 GB ultra HD, SSD আছে আপনার 256 জিবি। এটা চাইলে আপনি এক্সপেন্ডেবল, এটা আপডেট করতে পারবেন। র্যামটা আপনি 24 জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশনের laptop হবে। আর অরিজিনাল যে পাওয়ার অ্যাডাপ্টার সেটা আমরা প্রোভাইড করছি। ডেফিনেটলি এটা টাইপ সি, আপনি টাইপ সিটা পাবেন। RJ LAN পাচ্ছেন, ইউএসবি পাচ্ছেন laptop এর মধ্যে, HDMI পাচ্ছেন, এখানে SD card slot পাচ্ছেন, হেডফোন জ্যাক পাচ্ছেন, smart cooling system, HDMI, smart card slot সব কিছু রয়েছে। আর বাজেট একদমই রিজনেবল, 31,500 টাকা দামের laptop মাত্র 29,990 টাকায় আপনি আমাদের HK Technology থেকে পারচেস করতে পারবেন। একদমই আলট্রাবুক সিরিজের যে laptop টা সেটাই কিন্তু আমরা আপনাদেরকে প্রোভাইড করছি। এর পরবর্তীতে আপনাদের জন্য যে laptop গুলো রয়েছে lenovo থিঙ্কপ্যাডের মধ্যে একটা অস্থির কালেকশন, 360 ডিগ্রি কোর i5-এর 8 জেনারেশন। দেখেন ট্যাবলেট মোডে আপনি ইউজ করতে পারছেন।
ওকে,
ট্যাবলেট মোড যখন করবেন টোটাল যে কিবোর্ডটা রয়েছে এটা কিন্তু ভিতরে চলে যাবে। অনেকের মাথায় আসতে পারে যে আমি যখন ট্যাবলেটে চালাবো হাত পড়লে কি কিবোর্ড কাজ করবে কিনা, কিবোর্ড কিন্তু লক হয়ে যাবে, কাজ করবে না।
আচ্ছা, না লক হয়ে যাবে।
আর সবচেয়ে যেটা চমৎকার বিষয়, মজার বিষয়, কাজ করে মজা, সেটা হচ্ছে স্টাইলাস পেন।
পেন, হ্যাঁ,
এটা দিয়ে আপনি সব ধরনের অপারেট করতে পারবেন এই laptop এর মধ্যে, আঁকাআঁকি করতে পারবেন, গ্রাফিক্স করতে পারবেন, এটা দিয়ে আপনি সিগনেচার করতে পারবেন, এটা দিয়ে আপনি হচ্ছে একটা ফাংশন থেকে একটা ফাংশনে যেতে পারবেন। যত ধরনের আপনি কাজ করেন সবই স্টাইলাস পেন দিয়ে করতে পারবেন। যেহেতু কোর i5-এর 8 জেন প্রসেসরের laptop, র্যামটা ডেফিনেটলি DDR4-এর, আর SSD আপনার রয়েছে 256 GB, 4 GB graphics, upgradable.
ওকে,
Display কিন্তু নেই, ডিসপ্লের মধ্যে মানে কোনো বেজেল নেই, ডিসপ্লে নেই বলতেছি, একদম ফ্রেশ কন্ডিশন হবে। এটা হচ্ছে মডেল নাম্বার X380 yoga সিরিজের laptop.
একদম ফ্রেশ।
আর এই laptop টা মার্কেটের রেগুলার ভ্যালু হচ্ছে 35,000 টাকা, বাট আপনাদেরকে HK Technology একদম রিজনেবল বাজেটের মধ্যে অফার করছে মাত্র 31,990 টাকা বাজেট করে, I mean 32,000 টাকা বাজেট করে 35,000 টাকা দামের laptop নিতে পারবেন।
ওকে, হ্যাঁ,
সবসময় অফার থাকবে না, ঈদ উপলক্ষে সীমিত সময়ের অফার। আরেকটা ছোট্ট বিষয়, এগুলো কিন্তু কোয়ান্টিটি থাকে কম, যাদের লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করবেন, তাড়াতাড়ি তাহলে পারচেস করতে পারবেন।
জি,
আপনি যদি সিমিলার কনফিগারেশনের মধ্যে একটা আরও ভালো laptop নিতে চান, আরও বিল্ড কোয়ালিটি স্ট্রং, কাজের ক্ষমতা সমান থাকবে বাট বিল্ড কোয়ালিটিটা স্ট্রং, dell এ কিন্তু বেজেলটা ন্যানো করে, একদম স্টাইলিশ একটা জিনিস এটা। কিবোর্ডে ডেফিনেটলি একটা ব্যাকলিট আপনি পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অপশনাল থাকবে, আর ওয়ার্ক স্টেশনের একটা পিসি কিন্তু এটা, এটাও কিন্তু আপনি 360 ডিগ্রি মোডে ইউজ করতে পারবেন।
ওকে,
এটার বিল্ড কোয়ালিটি স্ট্রং এবং এটা সাউন্ড কোয়ালিটিটা ভালো, ব্যাটারি ব্যাকআপটা ভালো, পিওর একটা ব্ল্যাক কালারের laptop হচ্ছে এটা। কোর i5 প্রসেসরের 8 জেন প্রসেসরের laptop, এটা আপনি ট্যাবলেট মোডে ইউজ করতে পারবেন, laptop মোডে ইউজ করতে পারবেন। আর এটার ভ্যালু রাখছি, এটাও আপনার মার্কেটে এই 36 বা 37 চলতেছে, আমরা মাত্র 34,990 টাকায় এই laptop টা আপনাদের কাছ থেকে নিচ্ছি। আর আরেকটা laptop এই সেম বাজেটের মধ্যে hp র মধ্যে যদি কারো চয়েস থাকে, এটা একটু আবার ডিফারেন্ট laptop, জি Elite X2, exactly Elite X2 মডেলটা, এটা একবার ডিফারেন্ট টাইপ laptop.
আচ্ছা, X2।
এটা আপনি ডিটাচ করে ইউজ করতে পারবেন। আপনার যদি কিবোর্ড লাগে লাগাইতে পারবেন, না লাগলে খুলে ইউজ করতে পারবেন।
ওকে,
Core i5 7 gen, 8 GB RAM, SSD 256 GB, 4 GB graphics দিয়ে রয়েছে। এটার মধ্যে আবার দুইটা ক্যামেরা রয়েছে, সামনে পিছনে দুইটা, hp যে ফোর ফিঙ্গার লোগো সেটা রয়েছে, অপশনাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে। আর এই laptop টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ 3 ঘন্টার চাইতে বেশি এবং এটা ডিসপ্লে রেজলিউশন হচ্ছে 2K+ display. এটা আমরা আপনাদেরকে প্রোভাইড করছি মাত্র 33,990 টাকায়।
33,990 টাকায়।
33,990 টাকায়। এটার যদি 8 জেনারেশনও কেউ পারচেস করতে চান, সেটাও আমাদের কাছ থেকে আপনারা করতে পারবেন। এর পরবর্তীতে থাকবে হচ্ছে একটা চমৎকার laptop. এটা একদম ফার্স্টে দেখানো দরকার ছিল, বাট দেখাইতে দেখাইতে অনেকগুলো মডেল তো দেখানোই হয়নি।
আচ্ছা, হ্যাঁ, খুব কিউট একটা laptop.
দেখেন কতটা স্লিম হতে পারে। ম্যাকবুক এয়ার, যারা ট্রাভেল করেন, যাদের ব্যাটারি ব্যাকআপ বেশি লাগে, যারা ওয়ার্ড এক্সেল প্রেজেন্টেশনের কাজ করেন, যারা হচ্ছে আপনার হচ্ছে এই ভিডিও কনফারেন্সিং করেন, যে কোনো জায়গায় বসে কাজ করতে চান, মেড ইন দেখছেন কোথায়, চায়না না তাইওয়ান না, মেড ইন টোকিও, জাপানিজের একটা laptop.
হ্যাঁ হ্যাঁ, টোকিও, জাপান।
একটা জাপানিজ যে কিবোর্ড সেটাও কিন্তু আছে প্রুফ হিসাবে। ইন্টেলের কোর M3 inside 2019-20-এ এই মডেলগুলো আসছে।
আচ্ছা,
যদি আপনি কনফিগারেশন যাচাই করতে চান, 19 সালে কিন্তু 9 জেন বা এই 9 8 এরকমের মধ্যে জেনারেশনগুলো আসছে। এখানে যে শেপটা করছে খুবই চমৎকার লাগতেছে দেখতে, আর একদমই বেজেললেস, একদম আইফোনের মতো, একদম বেজেললেস।
একদম অ্যাপেলের আইফোন। হ্যাঁ
আর টোটাল মেটাল বডি, টাচপ্যাডটা খুব সুন্দর, স্মার্ট একটা জিনিস। যারা স্মার্ট পার্সন আছেন, যে কোনো জায়গায় নিতে চাচ্ছেন laptop, আপনি হচ্ছে একটু বস লেভেলে আছেন অফিসে, যে কোনো জায়গায় বসে একটা প্রেজেন্টেশন করতে হবে। আর ওয়েটটা যদি বলি ভাই, 700 থেকে 800 গ্রাম হবে, 700 থেকে 800 গ্রাম।
ভাই, এই laptop টা দেখলে ভাই ক্র্যাশ খাবে সবাই। দেখেন
আর এটার মধ্যে কিন্তু ফ্যাসিলিটি পাচ্ছেন হচ্ছে দুইটা টাইপ সি, আর কোনো কিছুই নেই laptop এর মধ্যে।
দুইটা টাইপ সি।
এই পাশে হেডফোনটা আছে, একদম ফ্রেশ কন্ডিশন, ব্যাটারি ব্যাকআপ 4 ঘন্টার বেশি যায়।
হ্যাঁ,
এটার মধ্যে আপনার 8 জিবি র্যাম রয়েছে, 4 জিবি গ্রাফিক্স রয়েছে, এসএসডি রয়েছে 256 জিবি। আর এটার যে ইয়াটা করছে, laptop এর ডিসপ্লে বসাইছে, এটা কিন্তু টোটালি একটা আপনার হচ্ছে মেটাল করে দিছে।
এই যে দেখেন,
হ্যাঁ, একদম মেটাল করে দিছে এটা। এটার বাজেট কিন্তু একদম সীমিত, আপনার এতগুলো ফিচার্স নিয়ে মাত্র 31,500 টাকা দাম।
কি বলেন ভাই, এত কম দামে এত সুন্দর laptop.
আপনি ভাবছিলেন 40-এর প্লাস হয়ে যাবে, এটা মাত্র, এটা আমি দেখাইতে ভুলে গেছি, এটা আমার ডিসপ্লেতে ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এখন পর্যন্ত 7-8 পিস আছে, আপনারা নিতে পারবেন 31,500 টাকা নিতে পারবেন।
জি হ্যাঁ,
আবারও বলছি, প্রত্যেকটা একদম চমৎকার ভাই, এটা আমাদের অনেক অনেক পছন্দের জিনিস।
laptop দেখলে ভাই ক্র্যাশ খাওয়ার মতো দেখেন, এই যে খুব সুন্দর।
এটা ফোলিও সিরিজের laptop, খুব চমৎকার।
আচ্ছা, খুব চমৎকার।
এবং কি আমরা প্রত্যেকটি laptop এর সাথে হচ্ছে 15 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্রোভাইড করছি। ধরুন আপনি এই laptop টা পারচেস করার মধ্যে নেওয়ার পরে 15 দিনের মধ্যে যদি কোনো প্রবলেম ফেস করেন, এটা আপনি চেঞ্জ করে আরেকটা মডেল নিতে পারবেন। আর 7 দিনের মধ্যে আপনি নিতে পারবেন হচ্ছে মাইন্ড চেঞ্জিং করে, মানে এটা আপনার ভালো লাগছে না অন্য মডেল নেবেন, এটা 7 দিন অফার থাকবে, আপনি 7 দিনের মধ্যে নিতে পারবেন।
জি
এবং প্রত্যেকটা laptop এর সাথে আপনি 5 বছরের সার্ভিসিং যে ওয়ারেন্টিটা সেটা টোটালি ফ্রিতে আমাদের কাছ থেকে পাচ্ছেন। আচ্ছা, এর পরবর্তীতে আরও হিউজ কিছু মডেল রয়েছে, এর মধ্যে আরেকটা অপশনস আপনাদের জন্য রয়েছে X1 carbon ultra বুক সিরিজের laptop, সবার পছন্দের laptop.
আচ্ছা, X1 carbon. হ্যাঁ,
বাট X1 কার্বনের ফেল করে এই ফোলিও সিরিজের laptop টা কিন্তু আরও পাতলা, এটা আর দেখতে আরও সুন্দর, আপনারা কম্পেয়ার করতে পারবেন দুইটার মধ্যে।
আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে X1 কার্বনের জেন 6, কোর i5 এর 8 জেনারেশন, 2K রেজলিউশনের ডিসপ্লে, 8 জিবি DDR4 এর র্যাম, SSD 256 GB, keyboard backlit অবশ্যই পাচ্ছেন এবং হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর।
জি
পিওর ব্ল্যাক কালারের একটা laptop. X1 কার্বনের এই যে লোগোটা আছে, এটা দেখলেই বোঝা যায় যে কতটা এক্সপেন্সিভ এই laptop টা।
জি,
আর এই লোগোটা কিন্তু এক্সক্লুসিভ একটা লোগো ওদের। আর এখানে কিন্তু ম্যাকবুকের মতো লাইটটা কিন্তু জ্বলে থাকবে এবং টাইপ সি যে চার্জার সেটা আপনি অবশ্যই laptop টার মধ্যে পাচ্ছেন।
রাইট,
4 ঘন্টা প্লাস একটা ব্যাটারি ব্যাকআপের সুবিধা পাচ্ছেন। বাটারফ্লাই কিবোর্ড থাকার কারণে কিবোর্ডটাতেই আপনি রাফ ইউজ করতে পারবেন। এবং এটার বাজেট রেগুলার হচ্ছে 38,500, বাট আজকের ভিডিওর প্রাইস হচ্ছে মাত্র 35,990 টাকায়। জি, আপনি মোটামুটি 2000-2500-র মতো ডিসকাউন্ট পাচ্ছেন X1 কার্বনের মধ্যে।
35,990। জি,
বাট এটা আমাদের কাছে কিন্তু লো রেঞ্জের laptop আছে। অনেকের মনে হতে পারে যে X1 কার্বনের তো এত টাকা দাম না, X1 কার্বনের দাম আরও কম, কিন্তু X1 কার্বনের কম টাকারটাও আমাদের কাছে আছে।
হ্যাঁ,
সেম কনফিগারেশনের laptop, যদি ফিচার্স আপনি কম নেন, সিলভার কালারটা, এটা ব্ল্যাক হইলেও সমস্যা নাই, এটা X1-এর লোগো থাকবে না, X1-এর জেন 6 হবে, কিন্তু আপনার laptop এর হচ্ছে ইউজটা থাকবে বেশি এবং laptop এর কোয়ালিটিটা থাকবে হচ্ছে একটু লোয়ার।
এটা সিলভার কালার।
বাট এটাও কিন্তু ভালো laptop, এটা আমাদের কাছ থেকে মাত্র 32,500 টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
কিন্তু সেম laptop এর মধ্যে যদি আপনি এই বডিটা নেন, আর এটা হচ্ছে কার্বন ফাইবারের বডি, এটার হচ্ছে এই কালারটা জোস, পিওর ব্ল্যাক কালার, প্লাস হচ্ছে এটার মধ্যে 2K রেজলিউশনের ডিসপ্লে আছে, এটা আপনি মাত্র 36,500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ,
আর এর পরবর্তীতে আপনাদের জন্য থাকছে হচ্ছে রাইজেনের কিছু কালেকশন। রাইজেন যারা নিতে চাচ্ছেন, এটা হচ্ছে রাইজেন 7-এর 3500U processor.
আচ্ছা,
আর এটার মধ্যে আপনি 8 GB RAM, SSD 256 GB পাচ্ছেন, ফেস লক সেন্সর পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইট। এটা হচ্ছে জার্মান ভেরিয়েন্টের একটা পিসি এবং এটা আমাদের কাছ থেকে মাত্র 38,500 টাকা আপনি পারচেস করতে পারবেন।
38,500।
38,500 টাকা রাইজেন 7-এর 3700 যে প্রসেসরটা, সেটা আমরা আপনাদেরকে প্রোভাইড করছি।
আচ্ছা,
এই laptop টা খুবই চমৎকার ফিচার্স নিয়ে রেডি করা আছে। কোর i7-এর 8 জেন প্রসেসরের laptop, 4 core 8 thread, 8 MB cache রয়েছে। DDR4-এর 8 GB RAM, আপনি হচ্ছে 32 জিবি পর্যন্ত এক্সপেন্ড করতে পারবেন। এসএসডি রয়েছে 256 জিবি। ওভারঅল যদি এই আউটলুকটা একটু দেখেন, মানে কতটা ফ্রেশ হতে পারে একটা laptop, আপনি যদি এই laptop গুলো না দেখেন বুঝবেন না। যারা বেজেল চাচ্ছেন না, একদম সেমি বেজেলের একটা ডিসপ্লে চাচ্ছেন, আসলে এটা সেমি বেজেল না, এটা একদম ন্যানো বেজেলে বলতে পারেন। এবং ফেস লক সেন্সরটা ডেফিনেটলি আপনি পাচ্ছেন laptop এর মধ্যে। সব কিছু আপগ্রেডেবল এবং সব ধরনের কাজ করতে পারবেন। এই চমৎকার dell ল্যাটিটিউডের 7400 Core i7 touch screen features এই laptop টা মাত্র 39,990 টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ওকে,
ভিডিওর সর্বশেষ ধামাকা, দেখেন কতটা চমৎকার একটা laptop আপনাদের জন্য নিয়ে এসেছি। এটা কি একটা জিনিস ভাই, সারফেস laptop, এটা হচ্ছে 3 পিওর ব্ল্যাক, কোর i5-এর এটা হচ্ছে 10 জেনারেশন।
আচ্ছা, সারফেস। ওকে,
এটার মধ্যে কোর i7-এরও কিন্তু 10 জেন আমাদের কাছে রয়েছে। আগে ডিসপ্লেটা একটু দেখাই, কনফিগারেশন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি ভাই।
হ্যাঁ, অস্থির ভাই, অস্থির। ডিসপ্লে দেখলে প্রেমে পড়ে যাবেন।
কি একটা রেজুলেশন, কি একটা রেজুলেশন দেখছেন ডিসপ্লের মধ্যে। আর বড় ডিসপ্লে কিন্তু সারফেসে পাওয়া যায় না, বাট আমরা আপনাকে বড় ডিসপ্লেটাই প্রোভাইড করছি 15.6।
হ্যাঁ, জি,
এটা হচ্ছে সিপিইউ হচ্ছে আপনার কোর i7-এর 10 জেনের CPU, 1.5 gigahertz, 4 core 8 thread, 8 MB cache। আর এই laptop টার মধ্যে র্যাম ইউজ করা হচ্ছে 32 জিবি, 3733 বাস স্পিডের র্যাম। এটা একদম সর্বোচ্চ DDR4-এর লেটেস্ট র্যাম। এবং ডিস্ক হিসাবে রয়েছে হচ্ছে 1 টেরাবাইট এসএসডি, NVMe SSD 1 terabyte স্যামসাংয়ের ইউজ করছে। আর এই laptop এর মধ্যে গ্রাফিক্স আছে, আর এটার মধ্যে ওয়াইফাই আছে 6, আর laptop এর যে গ্রাফিক্সটা রয়েছে, ইন্টেলের হচ্ছে এই গ্রাফিক্সটা ব্যবহার করছে, এটা হচ্ছে 15.8, 16 জিবি আপনি গ্রাফিক্স পাচ্ছেন laptop এর মধ্যে।
মানে 16 জিবি গ্রাফিক্স।
কতটা চমৎকার একটা laptop এটা, মোটামুটি সব লেভেলের কাজ করতে পারবেন।
জি,
কন্ডিশনটা যদি একটু আপনারা দেখতে চান আমরা দেখাই দিচ্ছি, একদম পিওর ব্ল্যাক।
একদম পিওর ব্ল্যাক।
এই laptop টার যে অরিজিনাল পাওয়ার অ্যাডাপ্টার সেটাও কিন্তু আমরা আপনাদেরকে প্রোভাইড করছি laptop টার মধ্যে।
জি
আর ডিসপ্লেটা ভাই, ডিসপ্লেটা যদি রেজুলেশনটা একটু আপনাদেরকে চেক করে দেখাই, দেখেন এই রেজুলেশনটা আসতেছে কিন্তু এই ডিসপ্লেটার মধ্যে 2K রেজুলেশনের ডিসপ্লে। এটা হচ্ছে আপনার 2496 ইন্টু 1664 রেজুলেশনের ডিসপ্লে এটা। আর এটার যে ভিউটা আসবে, ভিউটা যদি আপনাদেরকে একটু দেখাই, এটা আসবে হচ্ছে আপনার display view.
হ্যাঁ, ওকে।
Graphics, freelancing, AutoCAD, rendering, motion graphic, যত ধরনের ভারী ভারী সফটওয়্যার আছে একদম স্মুথলি রান করতে পারবেন।
এবং
4 ঘন্টার বেশি আপনি একটানা ইউজ করতে পারবেন এই laptop টা, 4 ঘন্টার বেশি একটানা আপনি ইউজ করতে পারবেন।
মানে ব্যাটারি ব্যাকআপটা খুব ভালো হবে।
আর বাজেট একদমই রিজনেবল, আপনার এটা লাখ টাকার বেশি কিন্তু মার্কেটে সেল হচ্ছে।
হ্যাঁ,
আমাদের কাছ থেকে মাত্র 89,900 টাকায় আপনি এই চমৎকার laptop টা পারচেস করতে পারবেন। কারো কাছে যদি বাজেটটা একটু ফ্রেন্ডলি না মনে হয়, আপনি সরাসরি শপ ভিজিট করতে পারবেন। শপ ভিজিট করে আপনি এটা দেখে সব কিছু বিবেচনা করে এরপর আপনি এই laptop টা আমাদের সাথে আপনি হচ্ছে নেগোসিয়েশনে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা এই laptop টা আপনাদেরকে প্রোভাইড করছি 89,990 টাকা মাত্র।
ওকে, সো ধন্যবাদ ভাইকে। সো যারা আজকের অফারগুলো লুফে নেবেন চলে আসতে হবে HK টেকনোলজিতে। আর আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।